এই ছাব্বিশ হাজার ছেলে মেয়ে মুখ খুলছে না বেরিয়ে পড়ে কার কাছ থেকে কে কত নিয়েছেন তারা যদি একবার বলে দেয় মেদিনীপুরে কিন্তু সংখ্যা সবচেয়ে বেশি একদিন না একদিন তো বেরোবেই কিচ্ছু না চুপচাপ আমায় বলে দেবেন আমি আপনাদের চাকরিও যাবে না আপনাদের কোনো ক্ষতিও হবে না ঠিক আছে প্রথম নাম মমতা ব্যানার্জির প্রথম নাম মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি যে চোর এটা ক্যাবিনেটে সই আছে পাঁচই মে দু উনি আট হাজার অতিরিক্ত শূন্যপদ তৈরি করেছিলেন উনি তো লিখিত চোর এস্টাবলিশ চোর আমাদের মন্ত্রী হিসেবে যতদিন ছিল যা পেয়েছে তা করে খেয়েছে লুকে নিয়েছে আমি আর নতুন করে বলতে চাই না গাদ্দারাও আমার হাত থেকে আগে অনেকবার ইলেকশনে হেরেছে যাদের নিজেদের হাজার লক্ষ কোটি কোটি টাকা সম্পত্তি যারা বড় বড় মাফিয়া আজকে তারা বিজেপিতে কেন গেছে জানেন পঁয়তাল্লিশটা মামলা করেছে কাজকলা করেছে কাজকলা করেছে কাজ এই যে এই এই দুটো চোর মমতাকে এই দুটো দিলাম দুটো কাজ করা ওকে হারাবো ভাইপোকে জেলে ঢোকাবো ও ভয় করছে দেখবি আর চলবি এক হাজার নশো ছাপানি খেকো বাঘ দেখেছেন আপনাদের জেলায় চাকরি খেকো বাঘেরাও আছে সাবধান জনগণ সাবধান চাকরি খেকো বাগেদের অবদান বোমা ফাটাবে চাকরি খাবে আর বড় বড় কথা বলবে বাবু মশাই কি বললেন বোমা ফাটাবো বোমা আমরা ভাবলাম কোথা থেকে বোমা গুলি টুলি কিনেছে হয়তো বোমা বলে কি না ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি ছাটাই শুনুন অন্যের ঘর ভাঙলে নিজের ঘরও কিন্তু ভাঙে এটা মাথায় রাখবেন খাই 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 ভাই। de cola bènta diace